হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? শুক্রবারের দিন চলে আসলাম সেই রমনায়। ঢোকার সাথে সাথে দেখি স্পিড চলে আসতেছে, ওয়াটার বাস বলে বা স্পিড বোট বলে, যে যে নামে চিনে, রমনা লেকে চলতেছে। আমিও দেখতেছি আর ভিডিও করতেছি। ভিডিও শেষে সামনের দিকে দেখলাম যে ফুল গাছ, সুন্দর সুন্দর নতুন নতুন ফুল, গাঁদা ফুল, অনেক সুন্দর অনেক রকমের ফুল আছে রমনাতে। এই যে আরেকটা ফুল, কিন্তু আমি ফুলের নাম জানি না, দেখলাম সুন্দর লাগলো, ভিডিও করলাম, আর পরে ভিডিও করে রাখলাম। তারপরে আবার একটু সামনে গেলাম, সামনে যাওয়ার পরে দেখি আর একটা সুন্দর ফুল আছে, গোলাপ ফুলের মতন দেখা যায়, কিন্তু আসলে এটা গোলাপ ফুল না, সাথে গাঁদা ফুলও আছে। তারপরে আরেকটা ফুল আছে, এই ফুলটার নাম কিন্তু জানি না। তারপর ভিডিও করলাম, আপনাদেরকে দেখাইতেছি। আর আমিও হাঁটতেছি, উপভোগ করতেছি বিকেলে আবহাওয়াটা সেই সুন্দর। একা একা হাঁটতেছি, কি করব, সাথী নাই সঙ্গী নাই। আরেকটা।